অনেক সুন্দর জায়গা ভিউয়ার্স। তো welcome to my channel travel vlogs bike. চলে যাচ্ছে আজকে গ্রামের একটা পর্বে। তো পর্বটা অনেক ইন্টারেস্টিং এবং খুব আকর্ষণীয়, যেহেতু থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনারা 20 টাকার বিরিয়ানি। তো আসলে এই পরিস্থিতিতে 20 টাকার বিরিয়ানি এখনও আছে কি না পাওয়া যায়, তো সেটাই অবাক কাণ্ড। তো তাও আবার শহরের একটু সাইডে একটা গ্রামের ভিতরে, তো সেজন্যই ছুটে যাওয়া। তো সেখানে যাওয়ার পথে রাস্তায় থেমে গেলাম একটা ব্রিজ দেখে, তো অনেক সুন্দর লাগতেছে। তো এটা অবশ্য ভ্রাম্যমাণ ব্রিজ, যেটা বড় রাস্তায় কাজ চলতেছে, সেটার পাশে একটা ব্রিজ করা হয়েছে যেহেতু। হ্যাঁ ভিউয়ার্স, নতুন রাস্তায় উঠে গেলাম, এবার রাস্তা ক্লিয়ার, চলেন যাওয়া যাক। যাওয়ার পরে বিস্তারিত কথা হবে, সাথে থাকুন। কারণ কোন সময় কী হয় বলা যায় না, রাস্তার এপাশ থেকে ওপাশ থেকে মানুষ আর যে কোনো যানবাহনই চলে আসে, বিশেষ করে সাইকেল মানুষ বেশি। তো সেই জন্য আপনাদেরকে গ্রামের রাস্তায় চলার জন্য অবশ্যই অনেক সচেতনভাবে চালাইতে হবে। এই আর কি, দেখতেই পেলেন কি অবস্থা।
লাল
আলোক বেশি
পাকার পরে বাপের
কোন জায়গা এটা? মোল্লাবাড়ি
একটা।
নেই। হ্যাঁ, বিরিয়ানি পাওয়া যাবে না? কি কয়? আমি কই পাওয়া যাবে না। ডানে না কি কইল রে? মারিছে তো।
পাইকেল বাড়ি মসজিদ, পাইকেল বাড়ির ভিতরে না, পাইকেল লেখা।
হ্যাঁ
হ্যাঁ, কোন জায়গায় কি আছে সমস্যা নেই।
যায় তো ডাইন রাস্তায় তো বাসনা করছে।
উনি যতদূর বললো যে এটা আসলে করোনার পর থেকে উনি শুরু করছে। উনি সপ্তাহে কি বলে ঝালমুড়ি, চানাচুর, চটপটি এসব বিক্রি করে স্কুল কলেজে। আর সপ্তাহে ছুটি থাকে শুক্র শনি, তো সেই শনিবারটা উনি বেছে নিয়েছে এই বিরিয়ানির হাউস। আর এই বিরিয়ানির পিছনে অনেক কাহিনী আছে, তো বিস্তারিত আমরা বলছি না। এটা আপাতত এটা শনিবারে উনি করে থাকে, ছুটির দিনে নিজের বাড়ির সাথেই এটা করছে উনি নিজের বাড়ির সাথেই। তা আসলেই খুব কি বলে, যেখানে খুব নিম্ন শ্রেণীর মানুষ থেকে এগুলো জমে উঠেছে, যার কারণ দিন মজুরি যারা আশেপাশে আছে সবাই 20 টাকার বিরিয়ানি বিশাল ব্যাপার, যে 20 টাকা একটা বিরিয়ানি হবে, সেই জন্যই মানুষের আশা। তো সেইখান থেকেই শুরু করে আজ তার দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে আসতেছে, জেলার বাইরে থেকে আসতেছে, কারণ এটা একটা চ্যানেলে চলে আসছে, পেপারে চলে আসছে, খুব বিশাল ব্যাপার। তো তার ধারাবাহিকতায় আমরা চলে আসলাম। স্বল্প মূল্যেই বিরিয়ানি বিক্রি করে, খুব বেশি লাভ থাকে না তার, কিন্তু সামান্য কিছু লাভ থাকে হয়তো বা, তা দিয়েই তার চলে যায়। সপ্তাহে শনিবার সকাল 10টা থেকে বিকাল পর্যন্ত বিরিয়ানি পাওয়া যায়। যদি কেউ পার্সেল নিতে চায়, লেখা আছে 30 থেকে 50 টাকা নিতে হয়, কারণ অল্পই থাকে হয়তো বা 20 টাকায়, যার কারণে ওটা পার্সেল নেওয়া যায় না। তো আমরা বিরিয়ানির অর্ডার দিলাম, আমরা হয়তো নিয়ে যাব।
তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি সবাই ভালো ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ভিডিও দেখতে দেখতে খাবার খেতে খেতে শেষ হবে। নতুন যারা তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করতে, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকুন সেই কামনায়। আসসালামু আলাইকুম।
বলছে মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা খেয়ে বিস্তারিত কথা হবে, আপনারা চলে আসুন আজ। তো এখান থেকে আমরা বিরিয়ানি খাইলাম, নিলাম এবং চলেও যাব। এখন আসছি আমরা একটু আগে আগেই, যার কারণে একটু ভিড় কম।